স্বাধীন দেশে স্বাধীনভাবে নেই যে বাঁচার অধিকার, চাইতে গিয়ে অধিকার আজ হলাম রাজাকার। 52 71 আমি দেখিনি নিজের চোখে, 24-এর রক্তে মাখা দিনটা চোখে ভাসে। স্বাধীন দেশে স্বাধীনভাবে নেই যে বাঁচার অধিকার, চাইতে গিয়ে অধিকার আজ হলাম রাজাকার। 52 71 আমি দেখিনি নিজের চোখে, 24-এর রক্তে মাখা দিনটা চোখে ভাসে। আর কতদিন রুখবে মোদের সইব কত আর, ছাত্র সমাজ পথে নেমেছে চাই যে অধিকার। আর কতদিন রুখবে মোদের সইব কত আর, ছাত্র সমাজ পথে নেমেছে চাই যে অধিকার। অধিকার অধিকার চাইলাম অধিকার, রাষ্ট্র তোমার কেমন বিচার বানালে রাজাকার। অধিকার অধিকার চাইলাম অধিকার, রাষ্ট্র তোমার কেমন বিচার বানালে রাজাকার। চারিদিকে আজ রক্ত আর লাশের সারি সারি, স্বজন হারা মা বাবার আজ কান্নার হাজারি। চারিদিকে আজ রক্ত আর লাশের সারি সারি, স্বজন হারা মা বাবার আজ কান্নার হাজারি। স্বাধীন দেশে হায়নাদের আজ এ কেমন নিপীড়ন, সন্তান হারা মা বাবাকে আজ কি দেবে প্রতিদান। স্বাধীন দেশে হায়নাদের আজ এ কেমন নিপীড়ন, সন্তান হারা মা বাবাকে আজ কি দেবে প্রতিদান। কোটার হিসাব পরে হবে লাশের হিসাব চাই, ছাত্র সমাজ জেগে উঠেছে পথ নাই পালাবার। অধিকার অধিকার চাইলাম অধিকার, রাষ্ট্র তোমার কেমন বিচার বানালে রাজাকার। অধিকার অধিকার চাইলাম অধিকার, রাষ্ট্র তোমার কেমন বিচার বানালে রাজাকার। সালাম রফিক জব্বার আর অজানা কত নাম, তাদের সাথে যুক্ত হলো আবু সাইদ আদনান। সালাম রফিক জব্বার আর অজানা কত নাম, তাদের সাথে যুক্ত হলো আবু সাইদ আদনান। রাষ্ট্র তুমি ভুলে গিয়েছো আমাদের অবদান, ছাত্র সমাজে এনে দিয়েছিল বাংলা ভাষার মান। রাষ্ট্র তুমি ভুলে গিয়েছো আমাদের অবদান, ছাত্র সমাজে এনে দিয়েছিল বাংলা ভাষার মান। আজ ভুলিনি তুলতে পারি আবার সে হুঙ্কার, ছাত্র সমাজ জেগে উঠেছে পথ নাই পালাবার। অধিকার অধিকার চাইলাম অধিকার, রাষ্ট্র তোমার কেমন বিচার বানালে রাজাকার।
অধিকার অধিকার চাইলাম অধিকার, রাষ্ট্র তোমার কেমন বিচার বানালে রাজাকার। অধিকার অধিকার চাইলাম অধিকার, রাষ্ট্র তোমার কেমন বিচার বানালে রাজাকার। অধিকার অধিকার চাইলাম অধিকার, রাষ্ট্র তোমার কেমন বিচার বানালে রাজাকার।